হাতে সময় কম থাকলে বা রান্না করতে ইচ্ছা না করলে রাতে বা সকালে এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আমার পরিমাণ মতো এখানে বাদাম নিয়ে নিলাম। বাদামটাকে আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন, বাদামটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার বাদামগুলোকে নামিয়ে ঠান্ডা করে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর এখানে আমি ওই ফ্রাই প্যানের মধ্যেই এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। একদম হাফ চা চামচ তেল দিয়ে দেবো, বেশি তেল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। তেলটাকে একটু ভালোভাবে চারিদিকে লাগিয়ে হালকা একটু গরম করে নেব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি এখানে ছোটো বাটির এক বাটি মতো রসুন নিয়েছি। রসুনের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতোই কিন্তু দিতে পারেন। আর এখানে সম পরিমাণে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এই কাঁচা লঙ্কাগুলোই ঝাল একটু কম বলে আমি লঙ্কাটা বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। তবে এটা কিন্তু একটু ঝালঝালই হয়। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এবার আমি লঙ্কা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। দেখুন, লঙ্কা আর রসুনটাকে কিন্তু আমি একদম ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে যে ভেজে রেখেছিলাম বাদাম, সেই বাদামগুলো দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে। আর রসুন আর কাঁচা লঙ্কা ভাজাটাও এর মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, রুটির সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তবে ভাতের সাথেও আপনারা এটা খেতে পারেন। আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নেব। দেখুন, এখানে কিন্তু একদম ফাইন পেস্ট আমি তৈরি করিনি, একটু দাঁড় দাঁড় করে রেখেছি। আপনারা কিন্তু ফাইন পেস্টও করে নিতে পারেন। আর এটাকে এবার আপনারা রুটি দিয়ে বা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যে কিন্তু আপনারা ভেজে কালো জিরেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি এখানে দিইনি। তৈরি হয়ে গেছে বাদাম দিয়ে thecha recipe. রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে যদি কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।